তখন তো আমার কলিজাটা ছিঁড়ে যায় যখন আমার স্বামী এরকম করে চিল্লায়। আমার
বোন, সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমরা শুনবো এই বোনটির কিছু সুখ দুঃখের কথা। কেন এই বোনটি ক্যামেরার সামনে এসেছে? তার একটি ছেলে রয়েছে, কোরআনের হাফেজ বানানোর স্বপ্ন দেখছে এবং তিনি মাদ্রাসা লেখাপড়া করছেন। সেই ছেলেটিকে নিয়ে কেন এই বোনটি ক্যামেরার সামনে আসলো, সেই কথাগুলোই আমরা এই বোনটির মুখ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। বোন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শত কষ্টের মাঝে আল্লাহ শুকর আদায় করেছেন, আল্লাহ নিশ্চয়ই আপনার মঙ্গল করবে। তো বোন, কেন আসছেন আমাদের ক্যামেরার সামনে একটু বলবেন সে কথাগুলো?
আমার স্বামী আজ গত সাত তারিখে উনি হন্ডার অ্যাক্সিডেন্ট করছে। ওনার অবস্থা, ওনার মাজার চারটা হাড্ডি ভেঙে গেছে। ওনার চিকিৎসার খুব প্রয়োজন। আমাদের কাছে যতটুকু সম্বল ছিল ওনার আমরা চিকিৎসা করছি, কিন্তু আমাদের কাছে আর কোনো সম্বল নেই যে ওনার আমরা চিকিৎসা করব। আর <clears throat> ডাক্তারে ওনার বলছে যে অপারেশনের জন্য, কিন্তু আমরা তো ওনার আর চিকিৎসাই করতে পারছি না, আর অপারেশন কোথায় থেকে করব।
কিভাবে হুন্ডা অ্যাক্সিডেন্ট করলো, তিনি কি করতো?
উনি বাইক চালাইতো, রাত্রে পাঠাও চালাইতো। উনি বাইক নিয়ে মিরপুর থেকে আসতে লেগে পরে রং সাইড থেকে গাড়ি এসে মেরে দিছে।
রং সাইড থেকে গাড়ি এসে মেরে দিয়েছে।
জি
যখন মেরে দিয়েছে গাড়ি এসে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার কতক্ষণ পরে আপনি জানতে পারলেন যে আপনার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছে?
জি। নিম্ন আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে আমরা জানতে পেরেছি।
কার মাধ্যমে জানতে পেরেছেন?
ওই মেডিকেল থেকে ডক্টরে ফোন দিছিল।
ডক্টর ফোন দিয়েছে মেডিকেল থেকে, কি বলেছে ফোন দিয়ে?
জি জি। উনি ফোন দিয়ে বলে যে এরকম ব্যাপার, আপনাদের লোক হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে আছে, আপনারা তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছান।
ডক্টর যখন এই কথাটা বলেছে, ফোনটা রিসিভ করেছে কে?
জি, সর্বপ্রথম আমি করছি।
আপনি ফোনটা রিসিভ করেছেন।
জি।
যখন আপনার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছে তখন কি তার জ্ঞান ছিল?
না, ওনার কোনো জ্ঞান ছিল না।
জ্ঞান ছিল না। তাহলে নাম্বারটি ডক্টর কোথায় পেলো বা কিভাবে ফোন দিল?
ওনার কাছে মোবাইল ছিল ওই মুহূর্তে। আমি সেই দিন আমি আমাদের দেশের বাড়ি রাজশাহী, আমি রাজশাহী থেকে আমি মাত্র জসিমউদ্দিন এসে নেমে আমার স্বামীকে ফোন দিছি যে ওনার যাওয়ার জন্যে। পরে ফোন দিয়াতে হয়তো ওনারা রিং বাজছে, হয়তো এতে ওনারা নাম্বার পাইছে।
ডায়াল কলের নাম্বার ছিল?
জি জি।
আচ্ছা, তো আপনি রাজশাহী থেকে মানে যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন আপনি কি রাজশাহীতে ছিলেন?
জি হ্যাঁ, রাজশাহী থেকে আমি ঢাকা মাত্র এসে পৌঁছার পরে আমি খবরটা পাই যে আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে আছে।
তাৎক্ষণিক আপনি কি হসপিটালে গিয়েছেন?
জি, আমি সাথে সাথে হসপিটালে গেছি।
আপনার এখান থেকে হসপিটাল কত দূর ছিল?
আমার হসপিটাল এখান থেকে তো আপনার মিরপুরে, আমার আনুমানিক নাই যে কতটা দূর হইতে পারে। আমার
কতক্ষণ সময় লেগেছে আপনার যেতে?
তাও তো আধা ঘন্টা লেগেছে।
আধা ঘন্টা লেগেছে।
জি হ্যাঁ, রাস্তা ফাঁকা ছিল, রাত্রে তো রাস্তা ফাঁকা ছিল।
রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল? রাত্র কয়টা বাজে ঘটনাটা ঘটেছে?
রাত প্রায় আমরা দেড়টার দিকে খবর পাই।
রাত দেড়টার দিকে খবর পান?
জি।
দেড়টার দিকে খবর পেয়ে আপনি তাৎক্ষণিক চলে যান?
জি। আমি
যাই কি অবস্থা দেখেন আপনার হাজবেন্ডকে?
আমি যেয়ে দেখি উনি ইসলামিয়া হাসপাতালে আছে, ওনারে শুধু যে একটা টলির পরে শুয়ে রাখছে। উনি টলির পর শোয়া অবস্থায় আমরা যে ওনারে পাইছি।
আপনার সাথে কে গিয়েছিল?
আমি আর আমার দুই ছেলে।
দুই ছেলে গিয়েছিল?
জি।
বড় ছেলের নাম কি?
বড় ছেলের নাম জীবন।
তিনি কি করে?
ও হচ্ছে ক্লাস নাইনে পড়াশোনা করে।
নাইনে পড়াশোনা করে। আর ছোট ছেলে?
জি। ছোট ছেলে মাদ্রাসায় দিছি।
আমরা পাশেই বসে আছে।
জি।
কি নাম?
জিসান।
জিসান। তো আমরা একটু ছোট ছেলের সাথে কথা বলি, আপনার কাছে আবার আসতেছি। আঙ্কেল একটু জোরে কথা বলবো।
আসসালামু
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি করছো তুমি এখন?
আমি এখন মাদ্রাসাতে পড়াশোনা করতেছি।
কি পড়ছো? কোরআন শরীফ নাকি?
কোরআন শরীফ।
কত পাড়াতে আছো?
সাত পাড়াতে আছি।
সাত পাড়াতে আছো।
জি।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার বাবাকে দ্রুত সুস্থ করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের দর্শকরাও তোমার বাবাকে একটু সহযোগিতা করবে। তার আগে আমি তোমার কাছে জানতে চাইবো, যখন তুমি আম্মুর সঙ্গে হসপিটালে যে তোমার বাবাকে দেখলা, কেমন লেগেছে?
আমার খুবই খারাপ লেগেছে, আমি তো তখনই কাঁদতে শুরু করছি। আমার মনে
একটু জোরে কথা বলবা।
আমার খুবই খারাপ লেগেছে, তখন আমি যাই কাঁদতে শুরু করেছি আব্বুর পাশে বসে।
আব্বুর পাশে বসে কান্না শুরু করেছো।
জি।
আসলে যে আব্বু ছোটবেলা থেকে যে কামাই রুজি করে তোমাদেরকে খাওয়ায়া পড়ায়া লেখাপড়া করাচ্ছে, মানুষের মতো মানুষ করার স্বপ্ন দেখছে, সে আব্বুকে যখন দেখলা হসপিটালে বেডে মানে কাতরাচ্ছে, তখন মানে খারাপ লাগারই কথা, স্বাভাবিক।
জি।
খারাপ লেগেছে না?
জি।
আব্বুর জন্য দোয়া করো।
জি।
তুমি তো একজন হাফেজ, আব্বুর জন্য অলওয়েজ নামাজ পড়ে দোয়া করবা।
জি। জি।
আর আমার এই যে ভিডিওটা যে দর্শক শ্রোতারা দেখবে, তাদের প্রসঙ্গে কিছু বলার আছে?
জি, বলার আছে। আপনারা প্লিজ, আপনারা যা যা পারেন প্লিজ আমার আব্বুরে সাহায্য করেন।
আচ্ছা বোন, আপনার দুটি সন্তান, দুটি ছেলে, স্বামী, চারজনের পরিবার, সুখী পরিবার।
জি। জি।
আপনি কখনো কল্পনা করেছেন আপনি ক্যামেরার সামনে আসবেন?
না,
কখনো কল্পনা করতে পারেননি। আচ্ছা, যখন আপনি আপনার স্বামীকে হসপিটালে যেয়ে দেখলেন, তখন কি তার জ্ঞান ছিল?
উনি শুধু মানে ওই মুহূর্তে হসপিটালে ওনার জ্ঞান ছিল বলতে উনি শুধু যায় দেখি যে তাকায়, আর শুধু উনি চিত হয়েছিল তো খালি উনি অনেক চিল্লাইতাছিল যে আমার একটু উল্টাই দাও, আমার একটু উল্টাই দাও, আমি এভাবে আর থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়, তোমরা আমাকে উল্টাই দাও। অনেক জি।
ব্যথা লাগতেছিল। তো যখন আপনার প্রিয়তমা স্বামী, আপনার দুই সন্তানের বাবা, যার সঙ্গে আপনি সারা জীবন কাটাবেন, সে যখন এই এত ব্যথায় কাতরাচ্ছে, তখন আপনার মানে ভিতরের অনুভূতির অবস্থাটা একটু জানতে চাইব।
তখন তো আমার কলিজাটা ছিঁড়ে যায় যখন আমার স্বামী এরকম করে চিল্লায়। আমার
বোন, জানি আপনার কষ্ট হচ্ছে, তারপরও যদি একটু বলতেন।
আমি যখন যাই দেখি আমার স্বামী এভাবে বেডের উপরে পড়ে আছে, যা আমার দেখি অনেক অনেক কষ্ট হয়েছে যে উনি আমার উনি
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে ওই বোনটি আবেগে একবারে কান্না করে দিয়েছে। দুটি সন্তান এবং স্বামী সুখী পরিবারে ছিল, হঠাৎ একটি ঝড়ে তাদের পুরো পরিবারটি এলোমেলো হয়ে যাচ্ছে। তো আসলে বোনটি মূলত ক্যামেরার সামনে এসেছে একটু সাহায্য, একটু সহযোগিতার আশায়। তো আমরা সেই কথাগুলো ধীরে ধীরে জানার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো বোন, আপনার বাড়ির কথা বললেন,
আমার দেশের বাড়ি রাজশাহী,
আর আপনার হাজব্যান্ডের বাড়ি?
ওনার বাড়িও রাজশাহীতে।
ওনার বাড়িও রাজশাহীতে।
জি
আচ্ছা, আপনাদের বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছিল না লাভ ম্যারেজ?
না, পারিবারিকভাবে হয়েছে।
পারিবারিকভাবে হয়েছিল।
জি,
আপনার বাড়ি থেকে আপনার হাজব্যান্ডের বাড়ি কত দূর?
বেশি খুব একটা দূর না, হয়তো আধা ঘন্টার পথ।
আধা ঘন্টার পথ।
জি,
তো আপনার রাজশাহীতে বিয়েটা হয়েছে কি ঢাকাতে না রাজশাহীতে?
রাজশাহীতে।
রাজশাহীতে বিয়ে হয়েছে।
জি,
তো ঢাকা কবে আসলেন, কিভাবে আসলেন,
আমরা দুই হাজার আঠারো সালে আমরা ঢাকা এসেছি।
কেন আসছেন?
আমাদের ওখানে সমস্যা, আর্থিক সমস্যা, আমাদের সংসারে কিছু নাই, জমি জমা নাই, যে ঢাকা এসছে আমার জামাই একটা ড্রাইভার মানুষ, হয়তো এখানে আসে উনি কাজ করবে বা আমি নিজেও একটু কাজ কাম করে কিছু টাকা পয়সা জমে নিজেরা হয়তো কিছু একটা করতে পারবো, দুইটা সন্তানের হয়তো লেখাপড়া করাবো, এসব আশায় আমরা ঢাকা আসছি।
মানে অনেক বড় একটি স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছেন।
জি,
ঢাকায় এসে সর্বপ্রথম কোথায় উঠেছেন, বাসা কোথায় নিয়েছেন?
আমরা সর্বপ্রথম ছিলাম আপনার নাভানা সেক্টরের ওদিকে।
না বা না, এটা কোথায়?
জি, নয় নম্বর সেক্টর।
উত্তরার দিকে পড়েছে।
জি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
ওখান থেকে আসার পরে ওখানে দুই মাস থাকার পরে আমরা এই এলাকাতে আসছি।
সেখানে কত টাকা ভাড়া দিয়ে দিতেন
আমরা যখন এই এলাকাতে আসি তখন আমার পঁচিশশো টাকা রুম ভাড়া।
উত্তরাতে?
না, ওখানে আমার সাত হাজার টাকা রুম ভাড়া ছিল।
সাত হাজার টাকা। আর এখন যেই রুমটাতে আছেন, এই রুমটাতে
জি। আমার এখন দশ হাজার টাকা রুম ভাড়া।
এখানে দশ হাজার টাকা রুম ভাড়া, এক রুমেই।
জি। না, পাশে আরেকটা রুম আছে।
পাশে আর একটা আছে, সেখানে কি কারা থাকে?
আমার দুই ছেলে থাকে আর আমরা।
দুই ছেলে আর আপনারা।
জি।
আচ্ছা, তো যাই হোক, আমরা কথা কথা অনেক কথা শুনলাম। তো এখন আপনার বাবার বাড়িতে কোনো আর্থিক অবস্থা তেমন একটা ভালো না, স্বামীর বাড়ির আর্থিক অবস্থা ভালো না।
না। না। না।
আচ্ছা, আপনার হাজব্যান্ডরা কয় ভাই কয় বোন?
ওনারা আমার হাজব্যান্ডরে দিয়ে ওনারা সাত ভাই তিন বোন, কিন্তু কারোই অবস্থা ভালো না যে আমাদেরকে কেউ সাহায্য করবে। সবার যার যার অবস্থা ধরেন তারা ইনকাম করে আনলে তারা খায়, না আনলে না। যে আমাদের কেউ হয়তো এক টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করবে সে উপায় কারোই নাই।
কারোই নেই। আচ্ছা, আপনার আপনারা কয় ভাই কয় বোন? আপনার বাবা মা রয়েছে কিনা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। বাবা মা রয়েছে?
হ্যাঁ, বাবা মা রয়েছে। আমার বাবার আরেকটা পরিবার আছে। আমার বাবার সাথে আমাদের সেভাবে কোনো সম্পর্ক নাই।
বাবার আরেকটা পরিবার আছে, মানে আপনার সৎ মা রয়েছে, সেজন্য বাবার সাথে তেমন সম্পর্ক ভালো নয়।
জি। জি। না।
আচ্ছা, তো এই যে শত বিপদের মাঝেও আপনি যে হাল ছাড়েননি, এজন্য আপনাকে ধন্যবাদ। তো আপনি এখন আপনার স্বামীর চিকিৎসাটা কিভাবে চালাবেন বোন?
এখন আমার কাছে যতটুক সম্বল ছিল অতটুক দিয়ে আমার স্বামীর চিকিৎসা করাইছি। আমার আর কাছে কোনো সম্বল নাই যে আমার স্বামীর চিকিৎসা করায়। আমি দর্শক ভাইদের কাছে অনুরোধ করছি যেন আমার স্বামীর জন্য কিছু ওনারা আর্থিক সাহায্য সহযোগিতা করে, যেন আমি আমার স্বামীকে সুস্থ সবল করতে পারি। এটাই ওনাদের কাছে আমার।
আচ্ছা, এই পর্যন্ত আপনার স্বামীর পিছনে কত টাকা ব্যয় করেছেন আপনি ট্রিটমেন্টের?
এই পর্যন্ত আমার স্বামীর পিছনে আমার নিম্ন ষাট হাজার টাকা শেষ হয়ে গেছে।
ষাট হাজার টাকা শেষ হয়েছে।
জি।
ওনার সমস্যাটা কি, ধরা খেয়েছে কি?
ওনার মাজার চারটা হাড্ডি ভেঙে গেছে।
মাজার চারটা হাড্ডি ভেঙে গিয়েছে।
জি।
আল্লাহ মাফ করো, চারটা হাড্ডি ভেঙে গিয়েছে।
জি।
তো উনি পুরোপুরি সুস্থ হতে পারবে কিনা, ডাক্তারের সাথে কথা বলেছেন কিনা?
উনি যদি পুরোপুরি সুস্থ হতে চায় এভাবে ওনার নিম্ন তিন থেকে চার মাস সময় লেগে যাবে পুরোপুরি এভাবে শুই থেকে যদি উনি রেস্ট নিয়ে সুস্থ হয়। আর ওনার যদি আমরা অপারেশন করাইতে পারি উনি দ্রুত সুস্থ হবে।
অপারেশন করাতে বলে দ্রুত সুস্থ হবে।
জি।
তো অপারেশন করানোর কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
না, আমাদের অপারেশন করার মতন কোনো অবস্থা নাই যে ওনারে আমরা অপারেশন করাবো।
তাহলে আপনি কিভাবে অপারেশন করাবেন বা কিভাবে আপনার স্বামীকে আপনি স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবেন?
দশের বোঝা একের লাঠি, দশজনে যদি সহযোগিতা করে।
জি জি, এখন যদি দর্শক ভাইরা যদি আমাদেরকে সহযোগিতা করে তো আমার স্বামীকে হয় আমরা সুস্থ যেভাবেই হোক চেষ্টা করব। দর্শক ভাইরা দোয়া রইবে যেন আমার স্বামীর প্রতি, যেন আমরা আমার স্বামীকে সুস্থ করাইতে পারি।
আচ্ছা আঙ্কেল,
আঙ্কেল।
তোমার কাছে, তুমি তো কোরআন শরীফ পড়তেছো, সাত পারা আছে, সাত পারা পড়ছো নাকি?
জি জি জি।
আচ্ছা, তো কোরআন শরীফ থেকে একটি আয়াত পড়ে আমাদেরকে যদি শোনাও বা আমাদের দর্শকরা যদি শুনে,
আয়াত মানে আমি না দেখা পড়ি নাই, সূরা পড়ে শোনাতে পারবো।
পুরো পড়ে শোনাতে পারবা?
মানে সূরা, কোনো সূরা, হ্যাঁ, আর না হলে কোরআন শরীফ খুলে পড়তে পারবে
সূরা, আচ্ছা, সূরা আর রহমান পারো?
না, এত দূর পড়ি নাই।
আয়াতুল কুরসি পারো?
জি জি
আয়াতুল কুরসি
না, না দেখে এগুলা না এখনো পারে না।
না, এত দূর পড়ি নাই না।
এত দূর পড়ো নাই। আচ্ছা, তো ঠিক আছে, তো আমরা একটা সূরা শুনবো। তার আগে বোন, আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় বা আপনাকে যদি কেউ আপনার স্বামীর জন্য বা আপনার এই যে হাফেজ ছেলের জন্য যদি কেউ সহযোগিতা করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায়, কিভাবে সম্ভব হবে?
বাংলা লিঙ্কটা দিব।
কিভাবে সম্ভব হবে?
একটাই দেন, একটাই দেন। আগে যেটা।
আমার নাম হচ্ছে জুলি। আমার স্বামীর জন্য যারা সাহায্য সহযোগিতা করবেন তাদের জন্য bKash number zero one eight four nine two nine one seven one zero, এই নাম্বারে আপনারা আমার স্বামীর জন্য বিকাশে সাহায্য সহযোগিতা আপনারা করতে পারেন।
নাম্বারটা আরেকটা বার বলে দেন।
Zero one eight four nine two nine one seven one zero.
আচ্ছা, এছাড়া আর কোনো নাম্বার রয়েছে?
আরেকটা আছে নগদ নাম্বার,
নগদ নাম্বার দিয়ে দেন, নাম্বারটি বলে দেন।
zero one nine three one six five six eight three nine, এটা হচ্ছে আমাদের নগদ নাম্বার। আপনারা চাইলে আমাদের নগদেও সাহায্য সহযোগিতা করতে পারেন।
নগদ নাম্বার। আচ্ছা, তো আঙ্কেল আমাদেরকে একটা সূরা পড়ে শোনাও একটু জোরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল কুরাইশ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর একটি সূরা পড়ে আমাদেরকে শুনিয়েছ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বোনটির জীবনের বাস্তব গল্প এবং সত্য ঘটনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চেয়েছি। কতটুকু সক্ষম হয়েছি বা কতটুকু তুলে ধরতে পেরেছি জানি না। যদি এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় করে থাকি, অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং এই বোনটির পাশে একটু দাঁড়াবেন, একটু সাহায্য সহযোগিতা করে এই বোনটিকে একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করবেন সে প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।